এই আরেকটা কই মাছ ধরে ফেলেছে, বাহ ভালোই।
যে ভাই দুধে গেছে কেমন
বাদ না তুলে লা, এবার তুলে।
গেছে গেছে।
এদের কত সাহস দেখছেন, তোর তো বড় সাহস বিরাট। আয় আয় আয়। দর্শক বন্ধুরা দেখুন অবাক কাণ্ড, অবাক, এক খাঁচা লতা। কোথা থেকে আসলো এই লতা?
এটা তো এসেছি নদীর পার থেকে।
জুমন, জুমন। তো জুমন এই যে এই লতা টুকাইতে গেছে আর কি, তো যাওয়ার আগে আমার বলতেছে আজকে এক খাঁচা লতা নিয়ে। আমি তো বিশ্বাস করছি না এক খাঁচা লতা কেমনে লইব। পরে কিছুক্ষণ পরে দেখি যে লতা নিয়ে আসে এক খাঁচা। কাকাও গেছিল নদীর পাড় থেকে সব লতা নিয়ে হচ্ছে।
এটার বিষয়টা হচ্ছে কি
মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে লতা পাওয়া যায়, কচু গাছ তো অভাব নাই আশেপাশে। এখানে প্রায় তিন চার কেজি লতা হইব। লতাগুলো সুন্দর, শুকনা জায়গায়, এটি তো আর কুটকুড়াইতো না।
না, বিষয়টা হচ্ছে গা সকালবেলা যে ছোট মাছ আনছি,
এই লতাটি খুব ভালো।
হঠাৎ করে তোমার লতা, এই লতা আনতে গেলে কেন?
সকালে গেছি বাজারে, সকালে বাজারে গিয়ে দেখি যে অনেক মাছ উঠছে, পুরা মাছ, বিভিন্ন জাতের মাছ। পরে আড়াই কেজি মাছ আনছি একশো বিশ টাকা কেজি, ছোট মাছ, অনেক ভালো।
ছোট মাছ,
হ্যাঁ, পরে চিন্তা করলাম বাড়িতে আইসা হ্যাঁ খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করিয়া বৈশা রয়েছি, বৈশা থেকে চিন্তা করতেছি তখন জুমনরে নিয়ে খাঁচা নিয়ে গেলাম গা লতা টুয়াইতে।
মানে এত লতা হয় বেটা ভাবছিলাম।
হ্যাঁ, এতটি লতা পাই আমরা এটা ভাবছি না, কিন্তু গিয়ে দেখি অনেক লতা আছে। পরে আধা কাঁচা আধা কাঁচা হয়ে যাব লতা টুকাই আনলাম আর।
লতা সুন্দর আছে, চিকন চিকন।
মূল বিষয় যেটা এটা কইছে না যে ছোট মাছ আনছি এটা খাইতে ইচ্ছে হয়েছে এইসব না, অনেক ভালো।
এটাই তো কাকা তো এটাই কইলো।
এই সে হিসড়ে দিছে গেলে আমি তো কষ্ট করে বাঁচলাম,
বাচ্চা হইতেছে, সুন্দর সুন্দর দেখে।
আর চাষ করা লতাটি মোড়া মোড়া,
হুম,
কিন্তু এটি খাইতে স্বাদ বেশি, এটি গোল তো না
এটা কি জানালে সবচেয়ে বেশি স্বাদ লাগবো কাকি?
চিংড়ি মাছ,
এই যে দেখো এই লতাটা।
চিংড়ি মাছের তো অস্তিত্বই নাই।
চিংড়ি মাছ রান্নলে তো অসাধারণ।
হুম।
কিন্তু ছোট মাছ যে মলা মাছটি আনছে এটি দিয়েও রান্না করলে ভালো লাগবে।
হ্যাঁ, আর কি দল রান্না, এই দল
এই দল তো আরো বেশি ভালো।
হিদল তো হিদল দেখাইলে গাঢ় কি লাইলো ছাড়তো না, হিদল দিয়ে আরো ভালো।
এটা তো কোট করাই তো না মনে হয়,
না, খুব করে
শুকনার লতা।
এই যে লতা আর কাডলের বিচি দিয়া সেফা দেয়া, সে
তো আপনাদের অঞ্চলে লতা কি পাওয়া যায় নাকি? আর আপনারা আপনাদের অঞ্চলে লতার দাম কেমন, কত টাকা কেজি অবশ্যই জানান।
আমরা দিক দিয়ে এমনি দিয়ে পরে রয়েছে লতা হমনে গাছ।
বাজারে বিক্রি হয়।
হম
এই এটা কেডা? বন্যা। এই যে ছোট্ট কাকুর ছোট্ট মেয়ে, টনুর বোন।
সেই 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 দাদা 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 দাদা
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে এই যে এই হাসি দাও।
দেখছো ছোট কাকু লতা, দেখছো লতা?
হ্যাঁ দেখছি, লতারি সুন্দর আছে।
মাছ মারো ধুমাইয়া, তো খাওয়ান যাবো লতা দিয়ে।
হুম হুম
লতা বাজি খাইলে মজা লাগে, শুকনা শুকনা যদি বাজি করা যায় একবারে সেই টেস্ট।
হুম।
তো ফাটায় রোদ্র উঠছিল, এখন আবার দিনের অবস্থা দেখেন, হুট করে আকাশে মেঘ, তারপরে প্রচুর বাতাস বইতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে ভালো হয়েছে, মানে প্রচুর গরম দিছিল, এখন একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হইতেছে। ছোট্ট কাকু বড়শির ছিপ বানাইলো, বড়শি পাইবা নাকি?
হুম
হ্যাঁ, কই মাছ ধরবো তো?
কই মাছ ধরবো?
শুরু হয়ে গেছে না ছিপটা,
শুরু গলা।
কানি দিয়ে হাত বা আর ছিপে ছিপে কই ধরবা, কি জলে টুপ দিয়া
ও কি দল এটা তো নাই।
সেই দেখি দা পিঁপড়ার ডিম না বল্লার চাক, বল্লার চাক নাই গিয়ে আমাদের এই এলাকাতে দিতে, জঙ্গল আছে মনে হয়,
হ্যাঁ পড়লা পড়লা কি বিশ্রাইলে হওয়া যাবে।
বাইরে হিসেবে দে এই ফারে আছে, এই ফার জঙ্গল, জঙ্গল নাই। বেঙ্গুলের চাক আছে তো, বেঙ্গরুল, ভীমরুল না বেঙ্গরুল।
মারা মানুষ খাই আনবে।
কই মাছটি মোটামুটি মনে হয় বড় হয়েছে, বড়শি দিয়ে মারণের মতো হয়েছে তো।
একটা রে নিয়ে করছে কি বাজার গাছটা আছে না, হ্যাঁ বাজার গাছটা আমাদের বলার পরে দুইটা বাঁশ জোড়া দিয়া বলা শাখা যাচ্ছে বুঝছ।
হুম হুম
পরে হি লামতে লামতে হ্যাঁ আট দশ টাকা মন মারি গেছে।
হুম
বাসটা তো সেটা পাইছে, এটা হেরা খেয়াল আছে না, হ্যাঁ এটা খেয়াল করে আবার নিচে বাবা কেমন মারি গেছে।
হুম কামড় দিলে তো একবারে ফুলে গেল,
হ্যাঁ হুঙ্গাডি বিরাট বিষ এদিকে বলা টুপ দিয়ে মাছ মারলে প্রত্যেকটা টোপ দিয়া, হ্যাঁ প্রত্যেকটা টোপ দিয়া একটা একটা মাছ।
ধরে টুপে টুপে ধরে। এই যে ছোট্ট কাকু তার খনটা পরিষ্কার করে রাখতেছে যাতে বড়শি ফালানো যায় এই জায়গাটায়।
জুমন আইলেই কই মাছটি মেরাল দে।
এটার মধ্যে মাছ আছে না? এদিক দিয়ে এনো মাছ আছে না, এনে তো মাছ উঠতে পারে তোমার এই খন্তার, বুঝছো?
হুম
এটার মধ্যে মাছ মানে আটকাতে হয় না, কারণ এই যে কালভার্টের নিচে দেয়া সেই সময় পানি আয় মাছ জায়গা।
আরে আইব না।
তুমি এটা কয়েকবার হিসতে পারবা, কারণ এটার মধ্যে তো কি পানি আইতেছে যাইতেছে, মাছ আইতেছে আবার উঠতেছে। যে সময় শোয়া যায় এই সময় ইচ্ছা লাগবে। একটা ই কিনে আনা লাগবো বুঝছো, মেশিন কিনে আনা লাগবো, ইঞ্জিন ডিজেলের মেশিন আছে না, যেন মন চ্যানেলে যাবো কান ধরিয়া।
হুম হুম পেট্রোল।
পেট্রোলের পেট্রোল সুডুডি। কই মাছ ধরে আছে ছোট্টু কাকু?
আরে না আরে না, কইলা কইলা
কই কই তুই কেন কই মাছ এই যে?
কই মাছ?
তো কচুরি বানার মধ্যে মাছ উঠবই। হ্যাঁ, কচুরি বানার মধ্যে মানে শীতের সময় মাছ এটির ভিতরে দিয়ে ঢুকিয়ে গরম লাগানো লেগে নাকি এই সময় পাওয়া যায় না।
হ্যাঁ হুম
তো একটা কই মাছের বাচ্চা পাওয়া গেছে, তো বেশি বড় হয়েছে না কই মাছ।
সাইরা দাও, বড় বোনে হর বসে দিই।
এই আরেকটা কই মাছ ধরে ফেলেছে, বাহ ভালোই। কই মাছের বাচ্চা বাড়াড়ি। কচুরি পানা পরিষ্কার করতে গিয়ে দুইটা কই মাছ পেয়ে গেল গাগুলো। কই মাছ তো বড় হইলো না বেটা, এই অতানি অতানি কই মাছ।
হ্যাঁ বড় হইব তো, পানি আছে, পানি থাকে পানি বড় হইতো বললো সে বড় হইলো।
হ্যাঁ তো দাদু এদিন ধরছেন, এটা তো বড় আছেন বালাই টুবাত।
এটা বিয়া হোক গরুটা বারান দিও মেঘ হইছে যে আর ওজন দেখে।
এই গাছে এই গাছের জন্য ক্ষতি করে নিজে নিজের। এই দেখেন এই গাছ থেকে একটা মানে ডাল ওই সাইডের ডালটা কি করছে, একবারে গর্ত হয়ে যাচ্ছে চাপ দিয়ে।
একবারে কাক বাইকে যাচ্ছে, নিজে নিজের ক্ষতিকর। এটা খেয়াল করছো না এতদিন নাকি? তো পড়া বাড়িতে তো জ্বালা ফালানো হয়েছে, আপনারা জানেনই জ্বালা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো একটু পর পর গরু আসে, আর ছোট্ট কাকু যায় দৌড়ানোর জন্য। ওই যে ওইখানে একটা গরু আসছে, যদি গরু দৌড়ায় না রাখে তাহলে এই জ্বালা আর থাকবে না, সব খেয়ে ফেলবে। ওই যে একটা কালো গরু। কিতা কিতা কি আয় আয় বক পাখির বাচ্চা নিতে আইছি। হ্যাঁ লয়ে যা, আয় আয় লয়ে যা। ওই যে পিচ্ছি পিচ্ছি পোলাপাইন গুলো দেখছেন, এগুলা এই যে আমাদের ঘরের পিছনে বাঁশের ঝাড়, পরে ওই দিক দিয়ে আছে অনেক বক পাখির বাচ্চা বাইরে নিতে আয়। আয় আবু আয় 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 লয়ে যা, আয় আয়ো আয়ো। ছোট্ট একটু রাতে কি দেখছেন, এদের কত সাহস দেখছেন, পিচ্ছি বক পাখির বাচ্চা নিতে আয় পড়ছে। শুধু এরা না, আরো বড় বড় পোলা পাই নাই। কি কই আমি, ছোট ছোট বক পাখি এগুলা তারা কি করে নিয়া এই খায়, মাংস হিসাবে খায় আর কি। তো এতটুকু একটা বক পাখি বাচ্চা থেকে কতটুকু মাংস হইব চিন্তা করেন। তোর তো বড় সাহস বিরাট। আয় আয় আয়, একটা ডোল নি না দিলে তুই যাইতি না বাড়িতে। আয়।
তো এই যে আশেপাশে দেখেন গাছ গাছালির কিন্তু অভাব নাই। ওই যে এই এই গ্রামটার পিছনে কিন্তু জঙ্গল আছে, বাঁশের ঝাড় আছে, কিন্তু ওইখানে কোনো বক পাখি বাসা বানায় না, কারণ ওই যে অত্যাচার করে ওই দিকটার মানুষ। তো এখানে এসে একটু শান্তি পায়, তো এখানে এসে বাসা বানায়। তো ওইখান থেকে আবার গালি গালাজ করতেছে। তো ছোট্ট কাকু একটা দৌড়ান দিল লেংডি দিয়া। তো দর্শক বন্ধুরা, এই যে পিচ্ছি পিচ্ছি পোলাপাইন এখনই মানে অশ্লীল গালাগালি এগুলা করতেছে, কি বলবো, মানে এদের তো মানে শিক্ষা দীক্ষার যে একটা ব্যাপার এগুলা নাই, মানে ফ্যামিলিগত ভাবে। তোরা যদি দেখি রে আরেকদিন,
তোরা তোরা খালি হেন্ডা খাইলি হইছে, তোরা খালি হেন্ডি দেখলি হইছে পরে
তো এই দূরে গিয়া গালাগালি করতেছে।
যাইতি না হেন্ডিয়া হেন্ডি যাইলি হরে তোর বাপ যা।
তো এই এই হইলো একটা সমস্যা। তবে গ্রামের মানুষজন আবার একটু ভেজাল আছে। তো পোলা পাইনটা যদি এই যে পিচ্চিরা আসে, যদি এদেরকে যদি শাসন করি তাহলে দেখা যাবে ওদের ফ্যামিলি বড় বড় মানে মা বাপ এগুলো নিয়ে আসবে, বড় একটা ঝগড়ার সৃষ্টি হয়ে যাবে। এই কারণে কিছু একটা বলি না, ভয় দেখাই, দূর থেকেই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ আছে অন যাইতেছে গা, এটা তখন আর আইতো না, কারণ গালি দিয়ে আছে না, দাঁড়ায় দেখে দেয় আবার। তো প্রতিদিনই একই চিত্র আমাদের এইখানে, যখন এই যে বক পাখির বাচ্চা দেওয়ার একটা সিজন আছে এরকম হয় আর কি। তো যত যতটুকু পারি আর কি চেষ্টা করি বক পাখিগুলোকে রক্ষা করার। পল্লব এটা কিনে আইছে, এবার কার এটা দিয়ে দি, কি করবে এটা দেওয়া
আমরা মাছ এমনি।
ছুরি টেডা টেডা কয় না রে,
হুম হুম
টেডা দিয়া মাছ ধরা,
হুম
এটা মাছ গা দিয়া মাছ ধরে রাত্রে বেঁকে আছে দুটা ভালো না এটা।
এটা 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 বেঁকে শুনতে পেলাম
ওখান থেকে মাছ ধরে কি মাছ দেখা যায় দিনে, রাত্রে দেখা যায়
না এমনি।
এমনি কি। তো অনেকেই
এই তুই না গাড়ি ঠিক করস আর তুললো বই রয়েছি বেরিং গাড়ি
কি গাড়ি? বেরিং গাড়ি বানাইছে কেডা?
সে আর আমি মিল্লা।
কো
হ্যাঁ না ওখানে মেলা দিন আগে বানাইছিলাম, ওখান দূরা দূরা ফিটতেছে পাদ
এই মাছ ধরেছে পল্লবে, টেটা দিয়ে মাছ ধরে ফেলেছে। তো কমেন্টস করছেন, খেয়াল করলাম কয়েকজন যে গাছের কি অবস্থা, গাছগুলার আপডেট জানাইতে, যে গাছ ভালো আছে, সব জীবিত হয়ে গেছে মনে হয়। হ্যাঁ,
দুইটা আছে চ্যাং মাই।
তো এই যে এইখানের একটা গাছের, এই যে এই যে এইখানের পাতা ঝরে গেছে, তো এখনো জীবিত, আর বাকিগুলা সব ঠিক আছে। শুধু এইখানে এইখানের গাছগুলা দেখাইতেছি, আরো গাছ তো আছে ওই সামনে, আমাদের বাড়ির সামনে। তারপরে ওই যে আমাদের গ্রামের ওই বাড়িতে। ওই পল্লব সাবধানে, এটা গা লাগবো কিন্তু। আর এর পিছনে রোদ তো কেউ জুমান যেহেতু লাগিয়ে উঠবে না। হ্যাঁ, ওই মন্ত্রী সাহেব দেখছ জুমন
হুম হ্যাঁ দেখেছি গরু
গরু লয়ে যাইতেছে বাড়ি। হ্যাঁ, এই যে মন্ত্রী সাহেব,
কই দেখি
হালকা হালকা দেখা যায়, ঝাপসা ঝাপসা। তো পল্লবের কাছ থেকে থুইটা নিয়ে আমি একটা মানে আন্তাজি মেরে ধরছি। তো পল্লব রে বললাম মাছ লাগবো, তুল তুললে দেখ মাছ লাগিয়ে বসছে একটা থুরিতে গিতে হচ্ছে। আস্তে আস্তে তুল, যে তুলতে যাবি গিয়া
দেওয়া দুধে গেছে কেমন
বাদ যা না, তুলে লা, এবার তুলে,
গেছে গেছে
এই যে বাদ একটা মাছ নাই, আরেকটা দে, আরেকটা দে, এই গাছটির দিক দিয়ে দে, তেলাপিয়া মাছ থাকলে বাদ যাবো দে।
কয়লা যাওয়ার যে
এইবার দে, এইবার দে, ঠিক আছে, এটা বাড়িতে নিয়ে রাখ যা।
ওই।
তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।